বাড়িতে কোনো অনুষ্ঠানে যদি প্রথম পাতে এরকম মসুর ডাল দিয়ে কাতলা ফিশ ফ্রাই পাওয়া যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মসুর ডালগুলিকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে মসুর ডালগুলিকে দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এবার কাতলা মাছের পিসগুলিতে লবণ, হলুদ গুঁড়া, লেবুর রস মাখিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। মুসুর ডালগুলিকে রোদে শুকিয়ে নেওয়ার পর এবার মিক্সিতে ডাস্ট করে নেব, তবে এখানে খুব মিহি ডাস্ট করা চলবে না। মুসুর ডালগুলিকে এইভাবে ডাস্ট করে নেওয়ার পর এবার একটা পেস্ট বানাবো। তাতে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। পেস্ট করা হয়ে গেলে এবার মাছের গায়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর মাছের গায়ে মুসুর ডালের ডাস্টটি ভালোভাবে লাগিয়ে নিয়ে গরম তেলে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। এখানে অল্প আঁচে মাছ না ভাজলে উপরে যে মুসুর ডালের অংশটা আছে সেই অংশটি পুড়ে যাবে আর ভেতরের মাছ কাঁচা থেকে যাবে। এইভাবে সবগুলি ভেজে নিলেই তৈরি মুসুর ডাল দিয়ে কাতলা ফিশ ফ্রাই। এবার কাসুন্দি দিয়ে গরম গরম পরিবেশন করুন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই মুসুর ডাল দিয়ে কাতলা ফিশ ফ্রাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।